Hello what's up guys, welcome to my channel new video. তো কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো।
Don't underestimate me.
তো আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো গেমের ভিতর ফাইনালি Lucky Wheel যে ডিসকাউন্ট ইভেন্ট, এই ডিসকাউন্ট ইভেন্টটা আসছে ভাই, কত সাধনার পরে ইভেন্টটা আসছে। তো চলো আজকে আমরা এই লাকি হুইলটা বের করে দেখাবো যে কতগুলো বান্ডিল আমি কতগুলো ডায়মন্ডে বের করতে পারি। তো এখন আমার আইডিতে আছে এক হাজার উনষাট ডায়মন্ড। তো দেখি কত ডায়মন্ডে কি কি বান্ডিল বের করতে পারি আর কি কি আইটেম আছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমরা বান্ডিলে চলে আসলাম। তো বান্ডিলে চলে আসার পর দেখি এখানে ফ্রি স্পিন আছে। ফ্রি স্পিনে দেখি কত পার্সেন্ট ভাই, নয়, প্রথমেই নয়, প্রথমে নয়, প্রথমে নয়, প্রথমে নয়, প্রথমে পঁচাত্তর। ভাই পঁচাত্তর আইটেমে কি নেবো? পঁচাত্তর, পঁচাত্তর ডিসকাউন্টে কি নেওয়া যায়, কি নেওয়া যায় দেখা যাক কি নেওয়া যায়। তো এই গানের স্কিনটা দেখি আগে, গানের স্কিনটা কেমন। তো গানের স্কিনটা permanent double rate of fire. তো আহামরি এই গানের স্কিনটা নিলেই ভালো হবে। তো আমি এটাই নিয়ে নিলাম পঁচাত্তর ডায়মন্ড পঁচাত্তর ডিসকাউন্টে। তো চলো নেক্সট স্পিন, নেক্সট স্পিন করো। কত কত ভাই, ভাই আশি ভাই সাপ। তো আশি পার্সেন্ট ডিসকাউন্টে আমি কি নিতে পারি? তো এখানে চলো রিফ্রেশ মারি। রিফ্রেশ মেরে এইখানে এই যে কম ডায়মন্ডে যে ভাই গান স্কিন এইসব দিতেছে, এইগুলোই ভালো। যে বয় এটা নেবো, বয় অ্যাপটার না ব্যানার বলে এটা নিলাম আমি, ঠিক সঠিক বলতে পারতেছি না। তো যাই হোক আবার লাকি স্পিন করলাম ভাই। এবার কত? এবার ভাই নিরানব্বই। তো ভাই নিরানব্বই, এখন এখানে দুইটা বান্ডিল আছে। তো চলো দুইটা বান্ডিলের ভিতর যে কোনো একটা বান্ডিল, এই যে মেন আইটেম রিওয়ার্ড এইটা নিয়ে নিলাম। মিষ্টি মিষ্টি সব বলছি, লাকি উইল্টের যে মেন আইটেম, যে মেন বান্ডিল, এটা নিয়ে নিলাম আমি। তো চলো ওপেন করবো না এখন, আমি পরে করবো নি। তো আবার নেক্সট স্পিন মারা যাক। তো নেক্সট স্পিন কি বাদে, তো দেখি আমরা পঞ্চান্ন পার্সেন্ট। এইখানে তো ভাই ফুললি বাস যাবে, ফুললি বাস যাবে। এটা কি থমসন, থমসনের ক্রেট, থমসনের ক্রেটও নেব, সমস্যা নেই। দাঁড়াও, তো এইখানে কি নেওয়া যায়, কি নেওয়া যায় এইখানে দেখা যাক। ভাই রিফ্রেশ মারবো নাকি তাও ভাবছি, তো রিফ্রেশই মেরে দিই। তো এইখানে দেখি কম ডায়মন্ডে কি, এই যে অ্যাপতার না ব্যানার বলে ওইটাই আমরা নিব, ওইটাই সিলেক্ট করে যাই হোক কম দামে এইটা পেয়ে যাচ্ছি। তো নেক্সট এবার মারি। তো নেক্সট মারার পর এখানে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, ভাই নয় পার্সেন্টে কেন লাস্টে পড়বে? নয় পার্সেন্টে লাস্টে পড়ার কোনো মানে আছে? তো এখানে রিফ্রেশ মারলাম, রিফ্রেশ মারার পর এখানে দেখি কি নেওয়া যায়। তো দেখা যাক কি নেওয়া যায়। এখানে একটি ডাউনলোড করে দিলাম একটু। তো ষোলো ডায়মন্ডের যেটা, এই ক্রেটটা আমি নিই, ক্রেটটা নিয়ে ক্রেটটা নিয়ে এমনি শুধুই নিলাম। তো ক্রেটটা নিই। তো এইখানে দেখতে পাচ্ছ ইএমপি বা এমবি ফাইভের ওইটা, তো এটা নেব না আমি, কারণ আমার এমবি ফাইভ নাই। তো এইখানে এইটা সিলেক্ট করে ষোলো ডায়মন্ডে এইটা নেবো।
তো নিয়ে দেখি এইটা বাই করা, বাই করি। বাই করার পর এইখানে ষাট পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট রেন্ট বাই করলাম। তো এখন আমার কাছে বাকি আছে সত্তর পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট, বাই পঞ্চাশ পার্সেন্টেই দিবে, সত্তর পার্সেন্টই দিছে গারেনা একটু। তো দেখা যাক কী নেই, নয় ডায়মন্ডে রিফ্রেশ মারি আমি। তো রিফ্রেশ মারার পর এইখানে যে জোকারের মতো যে যে ফেসটা আছে সেইটা আমি নিব। তো দেখা যাক আগে থমসনের ক্রেটটাও নেওয়া যায়, কারণ থমসন আমার কাছে আছে ইভো একটা, তো থমসনের ক্রেটও নিতে পারি। তো এইখানে পেড়ে পেটটা নিলাম, তো পেটটা আমার কাছে ছিল না, তো পেটটা নিলাম। তো এইখানে দেখি নয় ডায়মন্ড, ভাই রে ভাই সবার শেষে কেন করবি। তো এইখানে রিফ্রেশ মেরে দিলাম। তো এইখানে রিফ্রেশ মেরে আমি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে কী নিব সেইটা ভাবছি, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তো আমি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে যে এই ইমোটটা বেলি ড্যান্সার ইমোটটা নিয়ে নিলাম। তো এখানে রিফ্রেশ নয় ডায়মন্ডে, এবার নয় ডায়মন্ডে যে বান্ডিলটা আইছে ওপিয়ালা বান্ডিল, এই বান্ডিলটা আমি বাই করব। তো এই বান্ডিলটা বাই করার জন্যে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে অবশ্যই। তো আমার ডাউনলোড দেওয়া নাই, তাও আমি বাই করে নিলাম। ফাইনালি নয় ডায়মন্ডের প্রথম একটা বান্ডিল বাই করলাম। তো বান্ডিল হয়ে গেল দুটো, আর ইমোট হয়ে গেল একটা, আর গান স্কিন পার্মানেন্ট হয়ে গেল একটা। তো চলো এবার আবার লাক ট্রাই করা যাক। তো লাক ট্রাই করি ভাই, আবার প্রথমেই নয় ডায়মন্ডে দেয়, প্রথমেই নয় ডায়মন্ড, কিন্তু গারে না তো অত সহজে দেয় না। তো এইখানে একশো ডায়মন্ডের জায়গায় রিফ্রেশ মারলাম আমরা। রিফ্রেশ মেরে এই যে বান্ডিল বা এখানে অনেক টোকেন আছে ভাই, টোকেন আমার লাগবে, টোকেনগুলো থমসনের টোকেনটা আমি নিয়ে নিই, থমসন ক্রেট। তো এখানে থমসন ক্রেটটা নিব, হ্যাঁ থমসন ক্রেট যেহেতু আমার আছে ইবো, তো থমসন ক্রেটটা নিলাম আমি, তো ওপেন করলাম না। তো এখানে আবার স্পিন লাকটা ট্রাই করি আমি। তো এইখানে পঞ্চাশ পার্সেন্ট ভাই, পঞ্চাশ পার্সেন্টে কি নেবো, এই যে প্যারাশুটটা নেবো নাকি রিফ্রেশ মারবো, প্যারাশুটটাই আগে নেই। তো এখানে আবার luck try, luck try, luck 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 আশি পার্সেন্ট, আশি পার্সেন্টে এখন কি নেওয়া যায়, আশি পার্সেন্টে এই যে বান্ডিলটা, এই বান্ডিলটা কি বাই করবো গাইস? তো হ্যাঁ আশি পার্সেন্টে এই বান্ডিলটা আমার মনে হইতেছে যে আশি পার্সেন্টে বাই বান্ডিলটা বাই করা ঠিক হয় নাই। তো যাই হোক করলাম। তো ডায়মন্ড এখন আছে দুইশো সাত, যদি বান্ডিল সব বাইর করতে না পারি তো আবার টপ আপ করতে যাব। তো চলো এইখানে যে গান স্কিন, এই গান স্কিনটা আছে, তো এখানে মাস্ক জোকারওয়ালা যে মাস্ক ওইটাও আছে। এখন কি করা যায়, কি করা যায়, কোনটা ভাবি যে এটা না, এটা ভালো না আইটেমটা। তো এইখানে এটা বাই করব না, এখানে এইটা বাই করব না, জোকারওয়ালা যে মাস্ক এইটাই এইটা বাই করব আমরা। তো এইটা বাই করলাম। তো পরে ফ্রি আবার একটা ভাই নয় ষাট, ভাই সাব কি লোটা লুটবে ভাই এবার। তো এইখানে কি আবার রিফ্রেশই মারি আমরা, এইখানে তো নেওয়ার মতো কিছু নাই দেখছি, তো রিফ্রেশই মারলাম। এইখানে ইমোট, ইমোট আছে, তো ইমোট কেনার মতো নাই। তো রিফ্রেশ আবার আমরা মারতে চেষ্টা করবো যে রিফ্রেশ মারি ভাই। এইখানে আইডির ডায়মন্ডও কম ভাই, কি করব ভেবে পাচ্ছি না। তো ডায়মন্ড কম থাকলে সমস্যা নাই, তো ডায়মন্ড কম থাকলে আমরা আবার টপ আপ করে আসবো, সমস্যা নাই, টপ আপ করে আসি। তো চলো ডায়মন্ড টপ আপ করে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ চারশো আটচল্লিশ ডায়মন্ড আমার অ্যাকাউন্টে এখন। তো এখানে আমি চলো এই গানের স্কিনটা দুইশো ডায়মন্ডে নিয়ে নিই, তাছাড়া আমার কিচ্ছু করার নাই। তো এখানে দেখা যাক ভাই নিরানব্বই ডায়মন্ডে আমি কি নেব। নিরানব্বই ডায়মন্ডে আমি যে ওপিওয়ালা ওপিওয়ালা যে আগুনের বান্ডিল, এই বান্ডিলটা নেবো। যে ভাই দেখো ভাই, ফিস্টের স্কিন হাতে না থাকলেও যে হাতের ফিস্টের এইখান দিয়ে যে আগুন বাড়ায়, এই ওপিওয়ালা বান্ডিলটা আমি বাই করে নিলাম নিরানব্বই। তো এবার চলো লাক ট্রাই করি। নয় ধরু ভাই পঞ্চান্ন, এই পঞ্চান্ন ডায়মন্ড দিয়ে আমি কি করব ভাই। তো চলো এইখানে মোটামুটি আমার অ্যাকাউন্টে এখন আছে একশো বাইশ ডায়মন্ড। তো কি করা যায় এখন পঞ্চান্ন ডায়মন্ডে আমি কি নেব তাই ভাবছি। তো চলো দেখি কি করা যায়। তো এইখানে উনআশি ডায়মন্ডে এটা নিলাম। তো এবার নয় ডায়মন্ডে ভাই যে কোনো একটা নয় ডায়মন্ডে এই যে ইমোট, ইমোটটা নিব, ইমোট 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 একটা ভালো জায়গায় পড়ছে। তো ইমোটটা আমরা বাই করে নিলাম, কংগ্রাচুলেশন। তো দেখা যাচ্ছে অনেক ডায়মন্ড আমার গেছে। তো ওপি ওপিওয়ালা বান্ডিল অনেকগুলোই বাই করছি আমি। তো যারা এখন